নমস্কার বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টে প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি হলো এবং সেই শুনানি ঘিরে ঘটে গেল একটা ধুমধুমার কাণ্ড। তো কি ঘটেছে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। এবং 2022-এর যে নিয়োগপ্রাপ্ত 9533 জন ক্যান্ডিডেট, তো তাদের চাকরিটা আগামী দিনে বাদ পড়তে চলেছে, এরকমটাই কিন্তু মন্তব্য করেছেন বিখ্যাত উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার মহাশয়। তো তিনি বলেছেন যে 9533 পুরো প্যানেলটাই কিন্তু বাতিল হতে পারে যদি 2017-র এই OMR মামলাটির উপর সঠিকভাবে শুনানি হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এরকমটাই কিন্তু মন্তব্য করেছেন আজকের শুনানির পরবর্তীতে। তো কি ঘটেছে বিস্তারিত আলোচনা করছি। তো তোমরা হয়তো কম বেশি প্রত্যেকেই জানো, 2017 সালের একজন ক্যান্ডিডেট তিনি কিন্তু একটা মামলা করেছেন যে উনাকে যে OMR এর কপিটা দেওয়া হয়েছে সেটা পুরোপুরিভাবে ভুল বা উনার কিন্তু সেই কপিটা নয়, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে যে 2017 সালের একজন টেট অনুত্তীর্ণ ক্যান্ডিডেট তিনি উনার OMRটাকে RTI করেছিলেন দেখার জন্য, OMRটা দেখার জন্য RTI করেছিলেন। তো সেই RTIর কপি হিসেবে যে OMR এর স্ক্যানার কপিটা দেওয়া হয়েছে সেটা উনার নয়, এরকমটাই কিন্তু অ্যালিগেশন দেওয়া হয়েছে এবং এটাকে নিয়েই কিন্তু মামলা করা হয়েছে আমাদের কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে। তো সেখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকাই কিন্তু ইতিমধ্যেই দিয়েছিল গত শুনানিতে। তো সেখানে অমৃতা ম্যাডাম বলেছিল যে পর্ষদকে তার সঠিক OMR এর স্ক্যানার কপিটা পরিবেশন করতে হবে এবং যে অবস্থাতে স্ক্যানার কপিটা মানে দেওয়া হয়েছে সেটার সঙ্গে তার আগে অর্থাৎ যেটা তার অরিজিনাল OMR সেটাকে মিলিয়ে তার যে হলফনামা সেটা জমা করতে হবে। কিন্তু সেরকম কোনো হলফনামা কিন্তু আজকের জমা করেনি। তো সেই হলফনামা না জমা করার কারণে আজকের কিন্তু এই যে মামলাটি, এই মামলাটি কিন্তু শুনানি হয়নি এবং এর পরিপ্রেক্ষিতেই কিন্তু এরকম মন্তব্য করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার মহাশয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে 2014-তেও কিন্তু এরকম একটা মামলা রয়েছে শান্তনু সিট, ঠিক আছে। তো সেরকমই একটা মামলা কিন্তু 2017-তেও কিন্তু আমরা দেখতে পেলাম। মানে 2017-র টেট পাস ক্যান্ডিডেটদের যে চাকরিটা হলো সেই চাকরি পাওয়ার আগেই কিন্তু ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে তাদের OMR। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো তোমরা, তাদের কিন্তু OMR already destroy করে দেওয়া হয়েছে ইতিপূর্বেই, তারপরেই কিন্তু নিয়োগ হয়েছে। 2022-এ যে নিয়োগটা হলো তখন কিন্তু তাদের OMR পুরোপুরিভাবে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তো কেন ডিস্ট্রয় করে দেওয়া হলো এই বিষয়ে কিন্তু অবশ্যই পরবর্তীতে প্রশ্ন আসবে। আর এই কারণেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার তিনি কিন্তু বলেছে যে যদি সঠিকভাবে এই যে মামলাটির শুনানি হয়, মানে এই যে 2017-র OMR মামলা, এটার যদি শুনানি হয় তাহলে কিন্তু বাদ পড়তে পারে প্রায় এই প্যানেলটা, অর্থাৎ 9533 প্যানেল পুরোটাই, ঠিক আছে। তো আগামী দিনে দেখা যাক কি হয়। এই মামলাটির পরবর্তী শুনানি আগামী 3রা সেপ্টেম্বর। পর্ষদ কিন্তু আজকেরও টাইম চেয়ে নিয়েছে, 3 সপ্তাহের জন্য টাইম চেয়েছিল, কিন্তু মোটামুটিভাবে এই যে টাইমটা এটাকে কিছুটা হলেও কম করে মোটামুটি আগামী 3 তারিখে এই মামলাটি শুনানির জন্য আবারও ধার্য করা হয়েছে। তো ওই দিনের মধ্যেই কিন্তু সব রকম হলফনামা জমা করে দিতে হবে, এরকমটাই কিন্তু নির্দেশ দিয়েছে। তো দেখা যাক আগামী দিনে কি আপডেট আসে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। 2014-র OMR মামলার শুনানি সম্ভবত আগামীকাল রয়েছে।
তো কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। আর 2017-র যে OMR মামলাটি, তো এখান থেকে কি হতে পারে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর মোটামুটি এই যে মারাত্মক অভিযোগ, এটা যদি সত্য হয় তাহলে কিন্তু পুরোপুরিভাবে প্যানেল বাতিল হয়ে যাবে 2022-এর যে নিয়োগ প্রক্রিয়াটা, ঠিক আছে, মানে 9533-এর যে প্যানেলটা পুরোটাই কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এরকমটাই কিন্তু মোটামুটি সূত্রে খবর বা এরকম মন্তব্য করেছে অনেকেই, ঠিক আছে। তো দেখা যাক কী আপডেট আসে। তো মোটামুটি 2017-র টেট অনুত্তীর্ণ যে ক্যান্ডিডেট টিনা নন্দী, তো ওনার পক্ষ থেকে যে মামলাটি করা হয়েছে সেই মামলাটির কিন্তু আজকের তেমন কোনো শুনানি হয়নি। তো এইটুকুই মোটামুটি আপডেট রয়েছে যেটা তোমাদের কাছে আলোচনা করলাম। পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching. Tata, Jai Hind, bye.